নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরাম প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হল হাসি। আপনি এই দিনগুলিতে আপনার অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার দরকার নেই। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন, তা কাজে আসবে। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনগুলি উজ্জ্বল করে তুলবে। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়নের সময় আপনি এই দিনগুলিতে আপনার স্ত্রীর একটি কঠিন এবং দীর্ঘ অভিজ্ঞতা করতে পারেন, যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন, কিন্তু একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক উত্তেজনা দেবে যা পুনরায় সমস্যা বাড়িয়ে দিতে পারে। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন, যদিও এই সময়ে আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত। আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে।
একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছুই যায় আসে না। এমনকি এই দিনগুলিতে আপনি ফাঁকা সময়ে কারুর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবেন। এই দিনগুলির সাথে তার সাথে দেখা করার চেয়ে নিজের ভালোবাসা মিস করা ভালো, কারণ বৈঠকটি শেষ পর্যায়ে আসতে পারে। আপনার জন্য নিজকেই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। এই দিনগুলিতে আপনি ত্রুটিযুক্ত বৈদ্যুতিন আইটেমটি ঠিক করার জন্য আপনার অর্থ ব্যয় করতে পারেন। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন, তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন, তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। কোনো কাজ ছেড়ে আপনি এই দিনগুলিতে আপনার কোনো মনপছন্দ কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা করতে পারবেন না। অনেক গড়পরতা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। কিছুই না করার জন্য কেবল অস্তিত্ব উপভোগ করা এবং কৃতজ্ঞতার বোধ অনুভব করার জন্য এমন দিন, যদি আপনি নিজেকে অপ্রয়োজনীয় কাজ করতে বাধ্য না করেন। আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে বিরক্ত করবে। এই দিনগুলিতে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে, আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যেই কারণে আপনার বেশ কিছু টাকা খরচা হতে পারে। বাড়ির কাজ আপনাকে প্রায় সময়ই ব্যস্ত রাখবে। আপনার এই দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে। তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরানো কিছু নিয়ে তর্ক করতে পারেন। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ এই দিনগুলিতে ভালো থাকবে।
লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার সুনাম করে। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। যদিও আপনার আঙ্গুল গলে টাকা বেরিয়ে যাবে, তাহলেও আপনার সৌভাগ্যশালী নক্ষত্রগুলি টাকার প্রবাহ বজায় রাখবে। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। প্রেমের জীবন আপনাকে এই দিনগুলিতে আশীর্বাদ করবে বলে মনে হয়। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে এই দিনগুলিতে আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনাকে যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি তা অনুভব করবেন। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে। এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে মনকষ্ট। বাড়িতে সুসংবাদ আসতে পারে। সমাজসেবায় শান্তি পাবেন। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। এই দিনগুলিতে স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।